দুর্নীতি করে এত বিপুল অর্থ অর্জন করা কি সম্ভব? বাংলাদেশের সম্প্রতিকালে পুলিশের দুর্নীতির বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। মূলত সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের জাত আয় বহির্ভূত বিপুল পরিমাণ সম্পদের খোঁজ পাওয়ার পর। তবে এর বাইরেও পুলিশের আরও কিছু কর্মকর্তার বিরুদ্ধে গণমাধ্যমে বিভিন্ন সময় খবর প্রকাশিত হয়েছে, যেখানে বিপুল দুর্নীতির অভিযোগ স্পষ্ট। এসব খবরে যে বিপুল পরিমাণে অর্থ সম্পদ অর্জনের অভিযোগ এবং দুর্নীতির ব্যাপকতা, সেটি বিস্ময় করেছে অনেককেই। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ভিতর থেকে দুর্নীতি করে এত বিপুল সম্পদ অর্জনের সুযোগ কিভাবে তৈরি হচ্ছে তা একটি বড় প্রশ্ন। ট্রাফিকের চাঁদা আদায়, মামলা আদায়ে ঘুষ গ্রহণ কিংবা তদন্তের সময় অর্থ লেনদেন, এসবের মাধ্যমে এত বিপুল অর্থ সম্পদ অর্জন করা আপাত দৃষ্টিতে সম্ভব নয় বলেই মনে করেন অনেকে। তাহলে এত সম্পদ কিভাবে অর্জিত হচ্ছে এমন প্রশ্নের সামনে আসলে বাহিনীর অভ্যন্তরে কেনাকাটা, উন্নয়ন কর্মকাণ্ড সহ বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির কথা সাম্প্রতিক যাবের কেনাকাটার প্রকৃত মূল্যের চেয়েও তিনশত গুণ বেশি দাম। বাহিনীর ভিতরে বড় বড় দুর্নীতির অভিযোগ আসছে, বিশেষত সেবা খাতের বাহিরে। তিনি বলেন, বড় ধরনের ঘুষ লেনদেনের তথ্য পাওয়া যায় কেনাকাটার, যেখানে কেনাকাটা ছাড়াও বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ, ডিসেশন কার্যক্রম ইত্যাদিতে যে অর্থ ব্যয় হয় তার একটা অংশ ক্ষমতার অপব্যবহার করে আত্মসাৎ করা হয়। এর পাশাপাশি পুলিশে যে রিক্রুটমেন্ট, প্রমোশন, পোস্টিং, ট্রান্সফার হয় সেখানে বড় ধরনের অর্থ লেনদেন হয়। এছাড়া আমাদের জেলখানাতে অনিয়মের অভিযোগ আছে। আমাদের বর্ডারে যেসব ক্রাইম হয়, যেমন মানব পাচার, চোরাচালান, সেগুলোতে কোনো না কোনোভাবে আইন প্রয়োগকারী সংস্থা সংশ্লিষ্টতা থাকে। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, মূলত আইনি ক্ষমতায় সঙ্গে সঙ্গে রাজনৈতিক যোগসাজশে আইন শৃঙ্খলা বাহিনীর অনেকের মধ্যে একটা ক্ষমতা বোধ তৈরি হয়েছে। তাদের কেউ কেউ নিজেকে ধরাছোঁয়ার বাইরে মনে করেছেন, যেটা বিপুল অর্থনীতির বা দুর্নীতির পথ করে দিচ্ছে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।